এই মুখোজারী মানুষগুলো হচ্ছে দুনিয়ার সবচেয়ে ভয়ানক ব্যাংক ডাকা তাদের ব্যাংক ডাকাতে করা যে মারাত্মক ভাইরা ভাই পুরো মাথা আউলে যাওয়ার মতো তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম টপ রেটেড ব্যাংক ডাকাতের একটা জালে সেগুলোকে পানি ঢেলে দেয় যাতে কেউ এই পুলিশকে ফোন করতে না পারে এরপর একজন গিয়ে সে ব্যাংক ম্যানেজার কেসি কে হল বললে সে বলেchecksum গুলো ভয় নিয়ে তা থাকে আসলে এমন আসছে সামনে পড়লেই এছাড়া তাদের কিছুই করার থাকে না ফাইনালি হল খোলে হলে তারা সবাই ইচ্ছামতো সকল ডলার নাও শুরু করে ওরদিকে বাকিরা ব্যস্ত থাকে এই সব এভিডেন্স डिस्ट्रয় করতে মাফিক তারা সকল সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কগুলোটা ওভেনে लेके জ্বালিয়ে দেয় যাতে করে পুলিশের কাছে কোনো প্রমাণ না থাকে বুঝতে পারছো এটা কোনো সাধারণ ব্যাংক ডাকাত না তবে সেই সময় সেখানে ঘটে এক কাহিনী মাটিতে শুয়ে থাকা কেসি হেপে এক বুদ্ধি করে সেফ অ্যালার্ম বাজিয়ে দেয় আর এর ফলে পুলিশ স্টেশনে খবর চলে যায় এই ব্যাংক ডাকাতি এখন এই আকাম কি করেছে সেটা জানার জন্য জেমস এই ব্যাংকের সিনিয়র ম্যানেজারকে পায় পুলিশ কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো তারা এতটাই প্রফেশনাল যে পুলিশের কোনো এভিডেন্সই পায় না তাদের ধরার জন্য এখন এই ঘটনার পর এফবিআই এজেন্ট অ্যাডাম ফ্যামিলিকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দেওয়া হয় অ্যাডাম তার জীবনে এতটা ক্লিন রবারের কেস কখনোই দেখেনি ব্যাংকের ভিতর থেকে কোন ধরনের সিসিটিভি ফুটেজ কিংবা ডিএনএ প্রুফ পাওয়া যায় না কারণ ডাকাতরা খুব চালাকের সাথে সমস্ত প্রমাণ মিটিয়ে দিয়েছিল এছাড়াও তাদের গাড়ি যাওয়ার পথে তারা পুড়িয়ে গেছে ফলে পুলিশের এখন আর কিছু করার নেই তোমরা কি দুনিয়ার সবচেয়ে মারাত্মক ব্যাংক ডাকাতের ওয়েব সিরিজ মানি হাস দেখতে চাও ছয় সিজনের এই সিরিজ এক কথায় আউট অফ ওয়ার্ল্ড তাই যদি তোমাদের ভালো রেসপন্স পায় তাহলে পিকে ব্ল্যাকটা শেষ করেই নিয়ে আসবো এই সিরিজ সো কমেন্ট সে তোমাদের ইচ্ছা কথা জানাতে গুলো না কিন্তু যেদিকে এই কেসের প্রধান আয়ুক্ত হিসেবেdelegate পাঠানো হয় কেসিকে তবে কেসির মধ্যে এতটায় শকে আছে যে তার হাত পা थरथर করে কাঁপছে এ ছাড়াও সে জানায় তাকে যখন ছেড়ে দেওয়া হয় তখন তারা বলেছে যে যদি এফবিআর কাছে তাদের নামে কিছু বলা হয় তাহলে তারা তাকে ব্রেড করে হত্যা করবে এদিকে ঢাকাতে যাওয়ার পর ঢাকা তার বন্ধুরা এক জায়গায় নিজেদের মধ্যে দেখা করে জেল জানায় কেসি কে বানিয়ে নিয়ে যাওয়ার সময় সে কেসি ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিয়েছে আর সেখান থেকে দেখা যায় কেসি এই টাচ টাউনেরই তাদের থেকে মাত্র চার ব্লক দূরে থাকে এসব দেখে জেমস প্রস্তাব দেয় যে সে কেসির উপরে নজর রাখবে আর যদি টের পায় কেসি পুলিশের কিছু বলতে যাচ্ছে তাহলে সে কেসি কে মেরে ফেলবে কিন্তু ডাক আবার এই ধরনের খুন খারাপের পক্ষে না তাই সে জেমসকে বল বলে যেহেতু তোমার উপর অলরেডি পুলিশের অনেকগুলো চার্জ আছে তাই কেসির উপরে নজরটা আমি রাখবো যদি কিছু আমি জেমস ডাগের প্রস্তাবে রাজি হলে তারা সবাই মিলে এরপর বেশ কিছু জায়গায় যায় সেখানে তারা ওই মুভিতে আমাদের প্রধান ক্যারেক্টার হলো ডাক নেশা পানি বলতে সে একমাত্র ওকে ছাড়া কিছুই খায় না এছাড়াও সে আগে প্রেম করতো জেমস এর ছোট বোন ক্রিস্টির সাথে তবে ব্যাপারটা অনেক দূরে গিয়েছে দেখে সেই মধ্যে ব্রেক আপ করে নিয়েছে এবার পরের দিন ডাক বেরিয়ে পড়ে কেসি কে ট্রেস করার জন্য সে কেসি কে ফলো করতে করতে নানান জায়গা যায় আর একদম শেষে সে কেসি সাথে পরিচিত হয় ডাক জানায় সে একটা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করে তবে ডাক বুঝতে পারে এ অনেক সহজ সরল এবং আবেগপ্রবণ কতদিনের ঘটা সেই কাহিনি মনে করে সে এখনো অনেক নার্ভাস এখন ডাকের প্ল্যান হলো সে তার সাথে একটা ভালো সম্পর্ক করবে যাতে সব সময় সে তাকে নজরদারিতে রাখতে পারে ঠিক তার সাথে বেশ ফ্রি হয়ে যায় আর বন্ধু হিসেবে ভালো সময় পার করতে তবে সেভাবে জিজ্ঞেস করে যে ব্যাংক ডাকাতির ব্যাপারে তুমি কিছু জানো কিনা এখন হঠাৎ এই প্রশ্ন শুনে তো ডাকের বুক পুরায় ধ করে ওঠে এই মেয়ে তাহলে তাকে চিনে ফেলেছে কিন্তু ডা তার ভেটিটা চেহারায় ফুটিয়ে না তুলে ধীরে সুস্তে জবাব দেয় পরের দিন ডাক জেমস এর সাথে দেখা করলে জেমস ডাক কেসি কেসির ব্যাপারে ব্যাপারে করে সে তাকে কেসি কে ফলো করার কথা জানালেও কেসির সাথে যে তার অনেক গল্প হয়েছে ব্যাপারে কিছুই বলে না তবে শুধু এইটাই বলে যে তার মনে হয়েছে এসি তাদের কাউকে চিনতে পারে না অন্যদিকে এফবিআই এজেন্ট অ্যাডাম তার অ্যাসিস্ট্যান্ট ডায়নোকে নিয়ে চলে যায় চার্লস টাউনের এক গ্যাংস্টারের বাসায় সেই লোকটা ফার্গির আন্ডারে কাজ করতো তাই তারপর সেই লোকটাকে তারা প্রচন্ড মারধর করে জানতে চাই ব্যাংক ডাকাতের ব্যাপারে তার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা লোকটা জানায় সে কেবল এটাই জানে যে ডাকাতরা ডাকাতি করার সময় কোনো উপায়ে ব্যাংকের ভল্টের অ্যালার্ম সিস্টেম বন্ধ করে ফেলে তখন অ্যাডাম ব্যাংকে গিয়ে খবর নিয়ে জানতে পারে যে ব্যাংকের যে মোশন সেন্সার অ্যাডাল হয়েছে ডাকাতদের কাউকে সে চিনতে পারেনি কারণ তাদের সবাই মাস্ক করেছিল তবে এরপরে সি জানা সেই ব্যাংক ডাকাতের সময় এমন একটা কিছু দেখেছে যেটা সে এফবিআই কে জানায়নি সে জানা ডাকাতের একজনের একটা ট্যাটু দেখেছিল এই কথা শুনে ডাগের ডাকের পুরো উড়ে যায় সে বুঝতে পারে কাছে এমন একটা তথ্য আছে যেটা দিয়ে তাদের পুরো গ্যাংকে ধরা সম্ভব এরপর কেসি যখন ডাকের জিজ্ঞেস করে সে এফবিআই এই ব্যাপারে ইনফর্ম করবে কিনা তখন ডাক চালকের সাথে বলে যে হ্যাঁ তুমি তাদেরকে এই কথা জানাতে পারো এর ফলে তারা হয়তো লোকটাকে দুদিনের মধ্যে ধরে ফেলবে কিন্তু তারা তোমাকে আই উইটনেস হওয়ার জন্য কাস্টাডি দিয়েও নিতে পারে এসব আসলে কেসি এবিআই কে اكو কিছু মানবলার ডিসিশন নাই। এরপর ডাক যখন কেসিকে তার বাড়িতে ড্রপ করে দিতে যায় তখন কেসি ডাগকে জানায় যে একজন মাস্তান তাকে প্রতিদিন অনেক বিরক্ত করে। তাই কেসির দিকে মদের বোতল পর্যন্ত ছুঁড়ে মেরেছিল। এসব সব কথা শুনে ডাগের মাথায় তো পুরো আগুন ধরে যায়। আসলে মূল কাহিনী হলো এই ব্যাটা এতদিনে কেসির প্রেমে পড়ে গিয়েছে। তাই ডাগ কেসির কাছ থেকে সেই লোকগুলোর ব্যাপারে বিস্তারিত জেনে গিয়ে জেমস গিয়ে নড়ে চ। আজ যখন কেসিকে নিয়ে আসে। এই কথা শুনে তো জেমস একলাফে রাজি হয়ে যায়। কারণ জেমস যে কোনো ধরনের এর কথা শুনলে আর স্থির থাকতে পারে না যাহোক এরপর ডাগ আর জেন্স মাস্ক পরে কেসিকেডিস করা বকেটেদের লিডার এর বাড়িতে যায় এরপর দরজা খুলে একদম মারাত্মক প্রফেশনাদের মতন তাদের উপরে চলতে থাকে জামায়াগত ওই গ্যাঙের হাত ভেঙে তার মাথায় মদের বোতল ফাটিয়ে তাকে বেউস করা হয় তবে ট্যাগ করে বেশি হওয়ার কারণে জেমস ওই গ্যাঙের দুই পায়ে বন্ধুকে শট নেয় যেটা ডাগের অবশ্য একদমই পছন্দ হয় না কারণ হুটহাট করে গুলি চালানো তার মোটেও পছন্দ নয় পরের দিন কেসির সাথে আবারও তার দেখা হয় এবার ডাক কেসিকে তার জীবনের গল্প খুলে বলে যে কিভাবে তার মা তাকে ছয় বছরে রেখেই চলে গিয়েছিল এছাড়াও কেসি এটাও জানতে পারে যে ডাক এক সময় লোকাল আইস হকি ক্লাবের খুব ভালো একজন খেলোয়াড় ছিল কিন্তু পরবর্তীতে ডাক না জমানোর কারণে এই খেলা ছেড়ে দিতে বাধ্য হয়েছে অন্যদিকে এফবিআই এজেন্ট অ্যাডাম তার কাজ ঠিক মতো করে যাচ্ছিল এবার এই কেসে সে অ্যাপিয়ে দেয় কারণ শক্ত কোনো এভিডেন্স না পাওয়া পর্যন্ত তারা এই চারজনের কিছুই করতে পারবে না ডাক আর কেসি যখন একটা ওপেন রেস্টুরেন্টে বসে কথা বলছিল ঠিক সেই সময় মাঝপথে কেসি ফ্রেশ হওয়ার জন্য টেবিল থেকে উঠে যায় আর ঠিক সেই সময়টাতে ডাকের সামনে সাহায্য হয় জেমস এমন অবস্থা জেমস দেখে ডাক বেশ ভাবলে যায় কারণ একে তো জেমস জানে যে তার কেসির সাথে পিলবি আছে আর তার উপরে জেমস এর যে ট্যাটু আছে এটা যদি কেসি একবার দেখে ফেলে তাহলে সে জেনে যাবে যে এরাই হলো সেদিনকার ব্যাংক ডাকা তার মধ্যে বুঝতেই পারছো কি মারাত্মক এক কাহিনী দিয়ে ডাক ফেসে যাচ্ছে ইতিমধ্যে কেসি ওইখানে উপস্থিত হলে জেমস তাদের এই রিলেশন দেখে বেশ চমকে যায় কারণ সে ঘুমাক্ষরে বুঝতে পারেনি যে তার বন্ধু তাকে না বলে ভিক্টিমের সাথে এত দূরে চলে আসবে এদিকে ডাক বারবার তাকে উঠে যাওয়ার জন্য ইনডিরেক্টলি পিলাফিরি করতে থাকে যাই শেষ

কারণ সে যায় এই লাইফ থেকে বেরিয়ে কেসির সাথে সুন্দর একটা লাইফ লিড করতে কিন্তু এই মুহূর্তে সে জেমস এটা বলতেও পারছে না এখন জেমস এর প্ল্যান হলো এবার তার একটা টাকা ভর্তি ভ্যান ডাকাতি করে যেটা লোকাল ব্যাংকে টাকা পৌঁছানোর জন্য ব্যবহার করা হয় ডাক বলে সে এখন এই কাজের জন্য রেডি না কিন্তু জেমস তার কোনো কথাই শুনতে চায় না এবং পরের শুক্রবারে তাকে রেডি থাকতে বলে এদিকে ডাগ আর কেসি ইতিমধ্যে এতটাই ক্লোজ হয়ে পড়েছে যে কেসি রাতের বেলায় ডাগের বাসায় আসা শুরু করে কিন্তু খুব দ্রুতই চলে আসে সেই দিন যেদিন ডাককে জেমস এবং তার বাকি দুই বন্ধুর সাথে আমারও টাকা দেখার পরে প্রচন্ড খেপে যায় কারণ এই বিষয়ে তাদের কোনো খুন খারাপ করার কথা ছিল না কিন্তু জেমস তো আগে থেকেই ঘাটতে আর এর আগেও সে অনেককে মার্ডার করেছে যা ইতিমধ্যে তারা এমন এক পরিস্থিতিতে পড়ে যায় যেখান থেকে তাদের সামনে আগানোর আর কোনো অপশনই থাকে না তাই জেমস সহ সবাই এবার পুলিশের গাড়ি লক্ষ্য করে ফায়ারিং করতে বাধ্য হয় তাদের ফায়ারিং এ পুলিশ কিছুটা পিছু হতে গেলে তারা আবার সামনে চলা শুরু করে এর মধ্যে এফবিআই অফিসার সব জানতে পেরে পুরো শহরকে লক করা সিদ্ধান্ত নেয় কারণ আজ ও দেখা যায় না যা গাড়িটাকে তারা বের করে নিয়ে আসতে হলে একটা সেফ গলিতে থামায় সেই গলিতে আবার একটা পুলিশের গাড়ি ছিল কিন্তু ওই পুলিশ তাদেরকে কিছু না বললে তারা আরেকটা গাড়িতে ভেঙে ভেঙে যায় এভাবে গাড়ি বদল করে পালানোর মারাত্মক স্ট্র্যাটেজি দিয়ে তারা সফলভাবে টাকা লুটে সক্ষম হয় এই ঘটনার পর এজেন্ট অ্যাডাম ভীষণ ভাবে কেঁপে ওঠে তাই সে এবার এই চারজনকে ধরে নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য কারণ আগে থেকে তাদের উপরে তার সন্দেহ ছিল কিন্তু তাদেরকে ধরে আনার পর এফবিআই স্টাইলে জিজ্ঞাসাবাদ করে অনেক হুমকি ধামকি দেওয়ার পরেও কোনো কাজ হয় না এখন এটা তো বাংলাদেশ না যে সাসপেন্ডদের ধরে এদের ডিম থেরাপি দিয়ে তারা কথা বের করে ফেলবে আমেরিকায় কোনো প্রমাণ ছাড়া কোনো সাসপেক্টের গায়ে আঙুল পর্যন্ত দেওয়া যায় না তাই কোনো প্রমাণ ডিপ্লোমা না থাকার কারণে এফবিআই তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয় এখন এফবিআই কাছ থেকে ছাড়া পেলে ডা আবারও কেসির সাথে দেখা করে এবার ডা কেসিকে একটা চেন উপহার দিয়ে তার সাথে থাকার প্রস্তাব দেয় কেসিও ডাগের এই প্রস্তাবে রাজি হয়ে যায় কারণ তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে তারা দুজনে একসাথে ফ্লোরিডা মুভ করারও সিদ্ধান্তে জেমস ডাককে জানায় তার বোন ক্রিস্টা একটা সন্তানের জন্ম দিয়েছে আর এই সন্তানের দায়িত্ব ডাককে নিতে হবে কারণ পুলিশটা ডাকের গার্লফ্রেন্ড ছিল কিন্তু ডাক এই বাচ্চার দায়িত্ব নিতে একবারে অস্বীকার করে এছাড়াও ডাক জেমস কে বলে আজ থেকে সে সব কাজ ছেড়ে দেবে এবং এই শহর ছেড়ে ফ্লোরিডা চলে যাবে এখন গ্যাংয়ের লিডার মাঝ পথে সবাইকে চলে যাওয়ার কথা শুনে জেমস তো পুরো পাগলা হয়ে যায় আর তাদের মধ্যে একতরফা ফাইটিং হয় এরপর এই সমস্ত কাজ ছেড়ে দিতে চায় কিন্তু ফার্গিটাকে কোনোভাবে এখান থেকে যাওয়ার অনুমতি দিতে চায় না কারণ ডাক তাদের গ্যাং এর একজন গুরুত্বপূর্ণ মেম্বার সেই সাথে সে এও জানায় যে যদি ডাক এসব ছেড়ে চলে যেতে চায় তাহলে তার লাশ নালায় করে থাকবে এই সব কথা শুনে অবত্যার ডাক আর কোন উচ্চবাচ্য না করে ফার্গি সব থেকে বেরিয়ে আসতে বাধ্য হয় সেখান থেকে ফিরে এসে ডাক চলে যায় কেসির বাসায় তবে কেসি ইতিমধ্যে এপিআর কাছ থেকে ডাগের ব্যাপারে জেনে অনেক বেশি ট্রমায় ছিল তাই ডাক তার ঘরে ঢোকা ওই ডাগের কোনো কথায় কান না দিয়ে সে তাকে বেরিয়ে যেতে পারে এসব দেখে ডাক প্রচন্ড ফ্রাস্ট্রেটেড হয়ে ড্রাগস নেওয়া শুরু করে এরপর সে ক্রিস্টের সাথে দেখা করে তার বাচ্চাকে দেখে আসে এর বেশি যখন পর ডাক আবার ও কেসির বাড়ির সামনে গিয়ে তার সাথে দেখা করতে চায় কিন্তু সে দেখতে পায় কেসির বাড়ির সামনে একটা ফিউনারেল বোর্ড টাঙিয়ে রাখা হয়েছে ডাক সেটা দেখে বুঝতে পারে এই কাজ করছে ফার্কি এখন তার কথা মতো যদি সে কাজ না করে তাহলে সে ক্রিস্টিকে মেনে ফেলতে পারে এই সব চিন্তা করে ডাক ফার্কিকে জানিয়ে দেয় যে সে ফার্কির মতো এই কাজ করবে কিন্তু শর্ত হল যদি ফার্কি কেসির কোন রকম ক্ষতি করে তাহলে সে ফার্কি কে ফার্কির দোকানের ভিতরে ঢুকে মেরে ফেলবে এদিকে ডাক কেসি কে খুঁজতে একটা গার্ডেনে পায় ডা ডাক কেসির সাথে আবারও কথা বলতে চায় কিন্তু কেসি এবার রেসপন্ড করে না তখন ডাক তাকে বলে সে কেসি কে অনেক ভালোবাসে এবং সে তাকে হারাতে চায় এছাড়াও ডাক কেসির কাছে তার সব সত্য কথা স্বীকার করেন। ডাক জানায় এই পর্যন্ত সে ছয়টা ডাকাতি করেছে কিন্তু এর মধ্যে সে কখনোই কাউকে হত্যা করে না আসলে ছোটবেলা থেকে এই পাপের শহরে বড় হওয়ার কারণে সে এখানকার নিয়ম মানতে বাধ্য হয়েছিল ডাগকে এবার তাদের কাজ হবে এই স্টেডিয়াম থেকে টাকা লুট করা অন্যদিকে অ্যাডাম এবার ডাগের এক্স গার্লফ্রেন্ড ক্রিস্টিকে ট্যাপ করে একটা বারে ক্রিস্টি যখন ড্রিংস করছিল তখন অ্যাডাম সেখানে এসে তাকে ডাগের ব্যাপারে প্রশ্ন করতে থাকে কিন্তু ক্রিস্টা তখন ডাগের ব্যাপারে অ্যাডামকে কোনো দেয় না আর এরপরে সে সরাসরি চলে আসে ডাগের কাছে এবং তাকে জানায় সে তার স্ত্রী হতে চায় কিন্তু যখন তাকে জানায় সে অলরেডি আরেকজনকে ভালোবাসে তখন মন একদমই ভেঙে যায় ডাগের কাছ থেকে এভাবে ইনসার্ট হওয়ার পর মাথা ঠিক থাকে না তাই রাস্তা দিয়ে ড্রাইভ করার সময় সেটা অ্যাক্সিডেন্ট করে হসপিটালে চলে যায় এবার হসপিটালে ভর্তি হওয়ার পর সেখানে তার সাথে এই অ্যাডাম দেখা করতে আসে অ্যাডাম ক্রিস্টাকে বলে আমি তোমাকে হেল্প করতে পারি আর ডাগকে এখন আর প্রোটেক্ট করার দরকার নেই কারণ সে কোনোদিনই তোমার কথা ভাবেনি এ সব ইমোশনাল কথা শুনে ক্রিস্ট বলে যায় আসে নগদ নিয়ে কে জানিয়ে দেয় যে আজ তারা কোথায় ডাকাতি করতে যাচ্ছে অন্যদিকে ঢাকা গার্জেন তাদের প্ল্যান মোতাবেক পুলিশ সেজে গোপন এক পথ দিয়ে স্টেডিয়ামের মধ্যে ঢুকে পড়েছে সেখানে ঢুকে প্রথমে এক লোকের সাহায্যে তারা সেখানকার সমস্ত সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেয় এরপর একদম পুলিশ সেজে তারা ওখানে থাকা সব অরিজিনাল আটক করে নেয় আর লকারের লক্ষ্যে যেসব গার্ড ছিল তাদেরকে ফ্যামিলির ভয় দেখিয়ে ফাইনালি ঘরের ঢুকে পড়ে এরপর দুই ব্যাগ ভরে তারা সেখানে থাকা সব ডলার গুলো ভরতে থাকে টাকা ভরার পর তারা দুটো ট্রলিতে করে এই ব্যাগগুলো নিয়ে বাইরে চলে আসে চারিদিকে এত মানুষ থাকা সত্ত্বেও তাদেরকে কেউ সন্দেহ করে নি কারণ সিকিউরিটির জন্য পুলিশরা প্রায়ই সিন্ডেল রাউন্ড ভিছিল। এবার জেমস আর প্রায় বাইরে দিকে এসে একটা অ্যাম্বুলেন্সের পাশে দাঁড়ায়। সেখানের আগে থেকে তাদের জন্য অপেক্ষা করছিল এল্ডেন আর ক্লুয়েন্স। তাদের প্ল্যান ছিল লুট করার পর অ্যাম্বুলেন্সে ওই পালিত যাওয়া। তাই এবার তারা সবাই মিলে হেলথ ওয়ার্কারদের ড্রেস করে নেয়। কিন্তু অ্যাম্বুলেন্স ওঠার আগেই ডাগ একবার বাইরে তাকিয়ে দেখে সেখানে এডাম তার দলবল নিয়ে অপেক্ষা করছে। মুহূর্তে সে বুঝে যায় এই প্ল্যান নিশ্চয়ই লিয়ে হয়ে গেছে। আর তা না হলে আজ এখানে এই বেআইরা মতেই আসতে পারতো না এখন তাদের সঙ্গে বের হওয়ার আর কোনো রাস্তাই নেই কারণ পুরো স্টেডিয়ামের এক্সিট এর মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে তাই এখন একটাই উপায় আর তা হলো পুলিশের সাথে ফাইট করে পালিয়ে যাওয়া সেই প্ল্যান অনুসারে পুরো ফোর্স তাকে গুলি করে খতম করে দেয় আর ভাবতে থাকে হয়তো তারা সব ডাকাতকে ধরে ফেলেছে তাই সবাই যখন এই গাড়ির দিকে নজর দেয় তখন জেমস আর ডাক আবারও পুলিশের ড্রেস পরে নেয় এবং ঠিকই বাকি পুলিশদের সাথে মিশে যায় সম্পূর্ণ লুট করা টাকা ছিল জেমস হাতে এবং ডাক খালি হাতে পুলিশের সাথে করে বিল্ডিং এর বাইরে বেরিয়ে আসে তারপর ডাক জেমস কে বলে যে যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে ফ্লোরিডায় এই কথা বলে তারা দুজন দিকে বেরিয়ে পড়ে অন্যদিকে অ্যাম্বুলেন্সটা চেক করার সময় একজন অ্যাসিস্ট্যান্ট এসে অ্যাডাম কে জানায় যে ডাকাতরা পুলিশের ছদ্মবেশে লুট করতে এসেছিল এই কথা শুনে সাথে সাথে বুঝে যায় যে ডাকাতের বাকি দুজন নিশ্চয় পুলিশের ছদ্মবেশে পালিয়ে যাচ্ছে তা সে দ্রুত কয়েকজন এজেন্টকে নিয়ে মেইন রোডে চলে যায় আর সেখানে গিয়ে সে তার নিজের হাতে টাকার ব্যাগ নিয়ে কেটে যাচ্ছে বলে কিন্তু সারা হাত দিয়ে হঠাৎ বন্দুক করে ফায়ারিং করে এর ফলে দ্রুত লাফিয়ে বাঁচিয়ে নেয় এরপর বেশ কিছুক্ষণ আর এফ এজেন্টদের মধ্যে গোলাগুলি চলতে থাকে অবশেষে অ্যাডাম জেমস এর করতে সক্ষম হয় আর তাকে কাম করে ফেলে তাকে মাত্র তিরিশ সেকেন্ড সময় দেওয়া হয় স্যালিন্ডার জন্য কিন্তু জেমস মরবে তবু স্যান্ডার করবে না তাই সে পুলিশের দিকে গুলি করতে সবাই মিলে তাকে ঝাঁঝরা করে দেয় দূর থেকে সব কাহিনী ডাক দেখতে পেলেও তার কিছুই করা ছিল না কারণ এখানে যদি সে ধরা না পড়ে তাহলে তার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকবে না ফলে ডাক সব কষ্ট বুকে চেপে নিয়ে একটা কান্তে করে বেরিয়ে পড়ে সেই ক্রাইম থেকে তবে ডাক সেখান থেকে সরাসরি চলে আসে ফার্গির কাছে আর এখানে সেই সে টপাটা পুরো গ্যাংকে চোখের কোনো এই ঠে দেয় আসলে ডাক চা যেহেতু জেমস মারা গেছে তাই এই গ্যাংয়ের কাউকে সে বাঁচিয়ে রাখবে না তবে অন্যদিকে ফার্গি হত্যা খবর যখন অ্যাডেম জানতে পারে তখন সে ঠিকই বুঝে যায় যে এই কাহিনী ডাঙি করেছে তাই এবার তাকে ধরার এক করার প্ল্যান করে ফেলে সেই কেসিকে হোস্টেস করে জোর করে ফোন দেয় ডাক কে আর তাকে বলে দেয় তার সাথে দেখা করার জন্য কিন্তু ডাক ও কোন চালাক না সে কেসি বাড়ির দূর থেকে বাইনোকুলার দিয়ে ছিটে দেখতে পায় যে তাকে ধরার জন্য ফাঁদ পেতে রেখেছে তাই সে কেসিকে কে বলে ঠিক আছে আমি তোমার সাথে দেখা করতে আসছি আর এই বলে সে চলে যায় কেসির গার্ডেন সেখানে গিয়ে ডাক অনেক টাকা তার বাগানে পুঁতে রাখে আর নিজে বেরিয়ে পড়ে এই শহর ছেড়ে চলে যাওয়ার জন্য এদিকে ডাকে ধরার জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পর এরম বুঝতে পারে যে ডা তাদের উল্লু বানিয়ে এখানে বসিয়ে রেখেছে তার মানে এখন তাদের